আমার মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে যখন আমার কোচিং সেন্টার ছিল, এক কাঠের ফার্নিচারের দোকানদার সে আমার কাছে এসে বলল, স্যার আমার সংসার বাঁচান। আমি বললাম, আমি তো ছাত্র পড়াই, তুমি সংসার বাঁচানোর কথা বলো কেন? বলে, স্যার জানেন না, আমার ঘটনা অন্যরকম, ইংরেজি না শিখলে আমার এই সংসার আর বাঁচবে না। আমি বললাম, জীবনে বহু প্রয়োজনে ইংরেজির প্রয়োজনীয়তা শুনেছি, কিন্তু সংসার বাঁচানোর জন্য ইংরেজি আমার জীবনে প্রথম শুনলাম। বললাম, ঘটনা কি বলো তো? বলে, আমার বাবা তো ধনাঢ্য মানুষ, আদরে আদরে বাদর হয়ে গেছি, ফার্নিচারের দোকান, কোটি কোটি টাকা, যাই না স্কুলে, ঘুরতাম বাগানে আর ফুলে, জীবনটাই ছিল ভুলে, এখন যায় মাসুলে। বিয়ের বয়স হইল, ঘটক গিয়ে নোয়াখালী বলল, ছেলে ইংরেজিতে মাস্টার্স। ক্যা করেগা মিয়া বিবি? কারণ ওইদিকে হলো ছেলে পক্ষ রাজি, ডাকছে কাজী, ঘটক তো পাজি, ছেলে মাস্টার্স কমপ্লিট, মেয়ে তো রাজি নয়। বাবা মা বলে ঢাকায় থাকবি, আলিশান বাড়ি, সাথে গাড়ি, কেন ধরি শাড়ি, তোরে দিতে পারি ঝাড়ি, তুই তো অবলা নারী, তোরে যেতে হবে ঢাকার বাড়ি। এবার বিয়ে হয়ে গেল। বলে স্যার বিয়ের পরেই তো মনে করেন প্রথম 3-4 দিন মেয়ে আবার নোয়াখালীতে বাংলায় অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। মেয়ে প্রথম দিনে এসেই দেখে, আহা এ ছেলে কথাবার্তা বলে, উচ্চারণ খ্যাত। 15 দিন এক মাস পরে মেয়ে সিদ্ধান্ত নিয়েছে, টাকা দিয়ে করবো কি, খ্যাতের সাথে সংসার করতাম না, চলে গেছে। এইবার ছেলেটা আমার কাছে এসে বলে, স্যার আমি সিদ্ধান্ত নিয়েছি ইংরেজিতে কথা বলতে টুকটাকও যদি পারি তাইলে আমার বাড়বে ভাব। আর তখন শিক্ষিত পরিচয় দেওয়া তো ব্যাপার না। আমি বললাম সার্টিফিকেট পাবা কই? বলে স্যার নীলক্ষেতে তো অভাব নাই, 1000 টাকা দেবো বানায় দিবে, বউরে দেখাবো, সে তোর চেক করতে যাবে না, অতএব প্রমাণ করতে হবে আমি বস, এর জন্য লাগবে আমার ইংরেজি। স্যার দয়া করে সংসার বাঁচান। আমি বললাম ব্যাসে? বলে স্যার ব্যাসে পড়বো না, পুরো ব্যাসের ফি একা দিব, সংসার বাঁচান। আচ্ছা ভালো কথা, পড়ানো শুরু করলাম। বিশ্বাস করো, 7 দিন পড়ানোর পরে আমি জীবনে বড় বড় লেভেলের মাস্টার্স কমপ্লিট করা যে ছাত্ররা আমার কাছে পড়তে আসতো, তাদেরকেও এত চমৎকার পারফরমেন্স দেখিনি মাত্র 7 দিনে। আমি বললাম আচ্ছা বলো তো এই রূপের রহস্য কি, ফেয়ার অ্যান্ড লাভলি না ম্যাক্স? তুমি তো স্কুলেই যাও না, 7 দিনে এত ভালো পারফরমেন্স, কারণটা কি? ছেলে ক্লাসে, ছেলে আমার উঠে বললো, স্যার জানেন দুই ব্যক্তি মানে অলিম্পিয়াডের দৌড়ের প্রতিযোগিতায় সবাই দৌড়ের জন্য প্রস্তুত, যেই শব্দ হয়েছে সবাই দৌড়। কিছুক্ষণ পরে দেখা গেল লুঙ্গি পরে কাছা দিয়ে এক ব্যক্তি লাল ফিতায় জড়ায় গেছে। ওরে ধরে বলতেছে ফার্স্ট, বলে আরে মিয়া ফার্স্ট বাদ দে, আগে আমার যেতে দে, ওই পাশে গুলি শুরু হয়েছে। মানে হলো দৌড় প্রতিযোগিতার সময় যে গুলি ফুলাইছে না, গুলিটা হচ্ছে সাইরেন স্টার্টিং, ও মনে করছে গুলি শুরু হয়েছে মারামারি। বলে স্যার, বলে আমি জান বাঁচানোর জন্য কাঁচা দিয়ে দৌড় দিছি। এখন এই অলিম্পিকের প্রতিযোগিতায় যারা সারাটা জীবন ট্রেনিং দিয়েছে দৌড়ের, জীবন বাঁচানো দৌড়ের কাছে ওরা বহু দূরে। অতএব ওর হলো সংসার বাঁচানো ইংরেজি, ওর কাছে কি কেউ পাত্তা পাবে? ব্যাচ। এইবার ইংরেজির 3 মাস 4 মাস কোর্স কমপ্লিট। অনেক দিন পরে আমার সাথে তারা ঢাকা মিরপুর ইউনিভার্সিটির সামনে দেখা। আমি বললাম, বাবা তোমার সংসারের খবর কি? বলে আর বলিয়েন না স্যার, এখন ঝাড়ির পার রাখি। না মানে মানে মানে? বলে না স্যার, আমি তো ম্যাক্সিমাম টাইম ইংরেজি বলি, সে তো বোঝে না, বাংলার স্টুডেন্ট। আমি বলি ধাত, গ্রাম থেকে খ্যাত বিয়ে করছে, কিচ্ছু বোঝে না। আমারে বলে আচ্ছা প্রথম প্রথম আপনারে দেখলাম কেমন, এখন দেখি এমন, ব্যাপারটা কি? বলে না না না, গ্রাম থেকে বিয়ে করার পরে আমার কাছে মনে হয়েছে তোমার সাথে যদি আমি ইংরেজি বলি, ভাব দেখাই, তুমি বলবা গ্রামের মেয়ে আমারে নিয়ে এসে অপমান করে। এই জন্য আমি কিছুদিন স্যাক্রিফাইস করেছি, ধৈর্য ধরেছি, দেখলাম তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়েছো। ও মেয়ে, আমার ইংরেজির কাছে তুমি বৃষ্টির মতো ভেসে যাবা, আমারে অপমান করো। এবার আমি বললাম তুমি কি অনর্গল ইংরেজি বলতে পারো? বলে স্যার বলেন কি, যখনই দেখি আটকে যাচ্ছি তখনই বাংলা শব্দ ইংরেজি বলে চালায় দিই। আরে আল্লাহ, এই বললাম তুমি আমারে দুই একটা শোনাও তো। বললাম তুমি আমারে দুই একটা শোনাও তো। বলে স্যার আমি বউ নিয়ে যখন ফার্ম গেট দিয়ে যাচ্ছি, বলে বলো ও there is a big ganjam in here, গ্যাঞ্জাম শব্দটা কি গ্যাঞ্জাম, মানে উচ্চারণের ভাবটা কি, there is a big গ্যাঞ্জাম। বলে বউরে একদিন বলতেছে oh thank you very much, that exactly it's an আনখাপখাইটেড matter. আনখাপখাইটেড মানে খাপ খাওয়ানো যায় না, ইংরেজি কি আনখাপখাইটেড ম্যাটার। বলে okay very fine, there is no any kind of সম্ভাবিলিটি about this matter. কি নাই? সম্ভাবিলিটি মানে প্রবাবিলিটি মনে নাই। There is no any kind of সম্ভাবিলিটি।
কথা বোঝা গেল? আরে সে আবার কোন পর্যায়ের? আমি বললাম, তুমি আমার ফোন দাও না কেন? আমি যে তোমার শিখাইলাম, টাকা দিয়ে কি শোধ? সে আমারে বলে, সরি স্যার, আমার ফ্যাস্টান স্টোনের প্রবলেম ছিল। আমার মাথা খারাপ, জীবন ভর প্র্যাকটিস করতেছি, ফ্যাস্টান স্টোন এটা আবার কোন শব্দ? বললাম ঠিক আছে বাবা, thank you. পরে আমি ডিকশনারি খুলে দেখি ফ্যাস্টান স্টোন আমি তো পাচ্ছি না। ফোন দিয়ে বললাম সরি, আমি আসলে তখন তোমারে বলতে পারিনি, আমার কি একটু বলবা ফ্যাস্টান স্টোন মানেটা কি? আমারে বললো স্যার আমার সাথে তো আরো দুই তিনটা ফ্রেন্ড ছিল, আপনারে যদি আমি কাহিনী বলতে যাই অনেক কথা বলা লাগবে, কেন আপনারা ফোন দেই না? এই জন্য এমন একটা শব্দ বললাম, আপনিও জিজ্ঞেস করবেন না, আমিও বেঁচে যাব, এই শব্দ ডিকশনারিতেই নাই। তাহলে মনে রাখো, সংসার বাঁচাতে কারো যদি ইংরেজি লাগে, আবেগে নয় জীবনের প্রয়োজনে, আবেগে নয় জীবনের প্রয়োজনে, you have to be a very good speaker today or tomorrow. Need to overcome the obstacle of barrier of your career. তোমাকে ইংরেজি শিখতেই হবে আজ অথবা কাল। এই সুযোগ পেয়েছো, শিখবো না? আরে আজকে তো উদ্বোধন হইল, ক্লাসের তো স্যাম্পল শুরু, আগামী ক্লাস থেকে দেখবা ক্লাস কারে কয়, ইনশাআল্লাহ। অফ করে দাও।